আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা মসজিদের ফ্লোর টাইলস করব। তো কিভাবে টাইলস করব, কি করতে হবে, এই ভিডিওতে আমি সব কিছু আপনাদের বলবো। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আমাদের মসজিদের মেঝেটা টাইলস হবে। তো টাইলস করার আগে সর্বপ্রথম আমরা যে কাজটি করি সেটা হচ্ছে লেভেলিং। আমরা লেভেলটা করে নেব আমাদের রেজার মেশিন দিয়ে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, মাটাম করে নেবেন। অনেকে মাটাম না করলে কিন্তু জয়েন্টের কম বেশি হয়। আপনারা সুন্দর করে মাটামটা করে নিলে আপনাদের টাইলসের জয়েন্টগুলো অনেক সুন্দর হবে। তো আমরা এবার মাটামটা করে নেব।
তো আমাদের মাটাম করা শেষ। এবার আমরা ফ্লোরে ভালো করে ঘোলা দিয়ে নেব, যাতে আমাদের মশলাগুলো ঘোলার সাথে ভালো হয়ে জয়েন্ট হয়ে যায়। আপনারা অবশ্যই ভালো করে ঘোলা দিয়ে নেবেন। এবার আমরা দুরসা মশলা দিয়ে নেব। অবশ্যই মশলাগুলো একটু হালকা রসালো থাকতে হবে। আপনারা ভালো করে মশলাগুলোকে সুন্দর করে বিছিয়ে দিবেন। এমনভাবে বিছাবেন যাতে মশলাগুলো একটু আওলানো থাকে, তাহলে কিন্তু টাইলস বাড়ি দিলে বসবে না। এবার এরকম একটা পাট্টা দিয়ে সমান করে নেবেন। অবশ্যই আপনারা ভালো করে সমান করবেন। যত সুন্দর করে সমান করবেন আপনাদের টাইলস ভিড়াতে ততটাই সহজ হবে। আমাদের চ্যানেলটি একদমই নতুন, যদি কারো ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের এই কাজটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা একটি মসজিদের কাজ, প্রায় 1200 স্কোয়ারের কাজ। এই কাজটি আমি কত টাকায় করতেছি বা কি কোম্পানির টালি সেটা জানতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন।
আপনাদের কমেন্টের উত্তর আমি দিয়ে দেব। নতুন যারা কাজ শিখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই আপনারা যে কোনো কাজ চাইলে আমার এই চ্যানেল থেকে দেখে শিখতে পারেন। তো মসজিদের কালো বর্ডারগুলো কিভাবে দিতে হয়, কিভাবে কাটতে হয়, ভিডিও শেষে আমি বলে দেব।
তো আপনারাও চাইলে এরকম সুন্দর করে কাজ করতে পারবেন। তো এরকম কাজ শিখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। তো এরপরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফুটিং কিভাবে দিতে হয়, কিভাবে রুম পরিষ্কার করতে হয়। তো সঠিক নিয়মে রুমটা আমি আপনাদের পরিষ্কার করে দেখাবো।